বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম অধ্যায়, জামাতে ইসলামী কি? আল্লাহর জমিনে আল্লাহ তাআলার পূর্ণাঙ্গ দ্বীন ইসলাম পরিপূর্ণরূপে কায়েম করার লক্ষ্যে আন্দোলন, চেষ্টাচরিত্র, সাধনা ও সংগ্রাম করার যে জামাত বা দল, তাই জামাতে ইসলামী। অতএব জামাতে ইসলামী একটি পূর্ণাঙ্গ ইসলামী আন্দোলন। বাতিল মতবাদ, চিন্তাধারা ও জীবনবিধান খতম করে এবং তার অন্তঃসার শূন্যতা ও অনিষ্টকারিতা প্রতিপন্ন করে তার পরিবর্তে মানবজাতির জন্যে আল্লাহর দেয়া একমাত্র জীবন বিধান প্রতিষ্ঠার আন্দোলনই ইসলামী আন্দোলন এবং এই আন্দোলনের পতাকাবাহী জামাতে ইসলামী। অন্য কথায়, বাতিল মতবাদ, চিন্তাধারা ও জীবনবিধান মানবজাতির উপর বল প্রয়োগ বলপূর্বক চাপিয়ে দিয়ে দুনিয়ায় ফিতনা ফাসাদ, অবিচার, জুলুম, নিষ্পেষণ, নরহত্যা, সন্ত্রাস প্রভৃতির দ্বারা মানব জীবনকে যে দুর্বিষহ করে তোলা হয়েছে, এসবের মূলোৎপাটন করে এক নতুন সুন্দর ও সুখী মানব সমাজ গঠনের সংগ্রাম জামাতে ইসলাম করছে, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে একটি মানুষ তার জীবনকে অর্থবহ, সুখী ও সুন্দর দেখতে পাবে। ইসলামী আন্দোলনের সূচনা। মানবজাতির জন্মলগ্ন থেকেই ইসলামী আন্দোলনের সূচনা। তাই মানবজাতির ইতিহাস যত প্রাচীন, ইসলামী আন্দোলনের ইতিহাসও ততটা প্রাচীন। ইসলামী আন্দোলন কোনো কালের কোনো এক সময়ে হঠাৎ করে গজে ওঠা কোনো অভিনব বস্তু নয়, বরং আবহমানকাল থেকেই চলে আসা এক নিরবিচ্ছিন্ন ধারাবাহিকতার সুদৃঢ় সূত্রে এ বাঁধা। অতীতের ধারাবাহিকতা থেকে একে বিচ্ছিন্ন করে দেখলে চলবে না। মূলত এই আন্দোলনের ধারক ও বাহক ছিলেন আল্লাহ তাআলার প্রিয় নবীগণ। আদিমানব হজরত আদম আলাইহিসসালাম থেকে আরম্ভ করে শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত লক্ষ লক্ষ নবী এই আন্দোলন করেছেন এবং এই উদ্দেশ্যেই তারা দুনিয়ার বুকে প্রেরিত হয়েছিলেন। মানবজাতির দুঃখ, দুর্দশা ও ধ্বংসের কারণ। মানবজাতির অতীত ও বর্তমান ইতিহাস আলোচনা করলে এ সত্যই উদ্ঘাটিত হয় যে বিশ্বস্রষ্টা আল্লাহ তাআলার বিধান অমান্য করে মানুষ যখন খোদাদ্রোহিতা ও পাপাচার অনাচারে লিপ্ত হয়েছে, তখনই তাদের জীবনে নেমে এসেছে দুঃখ, দুর্দশা, বিশৃঙ্খলা, অরাজকতা এবং শেষ পর্যন্ত তারা ধ্বংসের সম্মুখীন হয়েছে। অতীতের ফিরাউন, নমরুদ, আদ, সামুদ প্রভৃতি জাতিসমূহ এবং গ্রিক, রোমান ও পারস্য সভ্যতা এই একই কারণে ধ্বংসের অতলে নিমজ্জিত হয়েছে। যুগে যুগে বিভিন্ন দেশ ও জাতির মধ্যে লক্ষ লক্ষ নবী আবির্ভাব হয়েছে এবং তারা সকলেই বিশ্বস্রষ্টার বাণী ও বিধানের ভিত্তিতে যেসব জাতিকে ধ্বংসের মুখ থেকে রক্ষা করার চেষ্টা করেছেন।
সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি অসভ্য বর্বর রক্তপিপাসু জাতিকে শুধু ধ্বংস থেকেই রক্ষা করেননি, তাদের জীবনকে খোদার বাণীর আলোকে পরিশুদ্ধ করেছেন। তাদের জীবনে খোদার বিধান প্রতিষ্ঠিত করে তাদেরকে একটা উন্নত মানের জাতিতে পরিণত করেছেন। তিনি এমন এক আদর্শ সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠিত করেছেন যার নজির অতীত ও বর্তমানের কোনো কালেই পাওয়া যায় না। তিনি এক তিনি এমন এক সমাজ ব্যবস্থা কায়েম করে গেছেন যেখানে মানুষের জীবনের প্রতিটি বিভাগে শুধু কল্যাণেরই পথ উন্মুক্ত হয়েছে। জাতি, ধর্ম, বর্ণ, বংশ নির্বিশেষে প্রতিটি মানুষ সুখ, স্বাচ্ছন্দ্য ও জীবনের নিরাপত্তা ভোগ করতে পেরেছে। তার প্রতিষ্ঠিত রাষ্ট্রই ছিল মানুষের একমাত্র সত্যিকার কল্যাণ রাষ্ট্র। অন্য কথায়, আল্লাহর শেষ নবী তার সমগ্র নবী জীবনে যা কিছু করেছিলেন তা ছিল আল্লাহ তাআলার দ্বীন প্রতিষ্ঠারই আন্দোলন, এবং এ আন্দোলন তিনি সাফল্যমণ্ডিত করেছিলেন। খোলাফায়ে রাশেদিনের ইসলামী আন্দোলন। দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন যেমন ইসলামী আন্দোলন, তেমনি দ্বীন প্রতিষ্ঠিত হওয়ার পর বাতিল শক্তি ও চিন্তাধারার আকীদাহ, বিশ্বাস ও আমল আখলাকের প্রভাব থেকে তাকে অক্ষুণ্ণ, অমলিন ও অবিকৃত রাখার চেষ্টা সাধনাও ইসলামী আন্দোলন। নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিষ্ঠিত দ্বীন তথা ইসলামী ব্যবস্থাকে অমলিন ও অবিকৃত রাখার সংগ্রাম সাধনাই করেছেন তার সুযোগ্য ও মহান উত্তরসূরি খোলাফায়ে রাশেদিন রদিয়াল্লাহু তাআলা। খোলাফায়ে রাশেদিনের পর ইসলামী আন্দোলন। আগেই বলেছি, আল্লাহর প্রিয় নবীগণই ছিলেন ইসলামী আন্দোলনের ধারক বাহক, প্রতিষ্ঠাতা ও নেতা। কিন্তু তাই বলে সর্বশেষ নবীর তিরোধানের পর ইসলামী আন্দোলন বন্ধ ও স্তব্ধ হয়ে যায়নি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর এ আন্দোলনের গুরুদায়িত্ব অর্পিত হয় উম্মতে মুসলিমার উপর, এবং এ ধারা চলতেই থাকবে যতদিন দুনিয়ার বুকে মানবজাতির অস্তিত্ব অস্তিত্ব বিদ্যমান থাকবে। তাই আখিরি নবীর পর খোলাফায়ে রাশেদিন এবং তাদের পরে হজরত হুসাইন শহীদ রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত উমর ইবনে আব্দুল আজিজ রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফেঈ, ইমাম গাজ্জালি, ইমাম আহমদ ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি প্রমুখ ইসলামের মহান মনীষীগণ এই আন্দোলন পরিচালনা করেছেন। ভারতে ইসলামী আন্দোলন। উল্লেখ্য যে খেলাফতে রাশেদার পর রাজতন্ত্র কায়েম হলেও মুসলিম শাসিত দেশগুলোতে আইনের উৎস ছিল কোরআন ও সুন্নাহ এবং প্রচলিত ছিল ইসলামী আইন। হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি তার শাসনকালে গোটা শাসন ব্যবস্থাকে খেলাফতে রাশেদায় রূপ দান করেছিলেন।
তারপরেও উমাইয়া ও আব্বাসিয়া শাসনামলেও দেশে ইসলামী আইন প্রচলিত ছিল, কারণ তৌহিদে বিশ্বাসী মুসলমান আল্লাহর আইনের পরিবর্তে মানবরচিত আইন কিছুতেই বরদাস্ত করতে রাজি ছিল না। অবশ্য অনেক শাসক নিজেদের জীবনে পুরোপুরি ইসলামকে মেনে চলেননি। ভারতবর্ষে মুসলিম শাসন আমলেও দেশে ইসলামী আইন প্রচলিত ছিল। সম্রাট আকবর মুসলিম আইন উচ্ছেদ করে দ্বীনে ইলাহির নামে এক উদ্ভট ধর্ম প্রবর্তনের চেষ্টা করেন। উদ্দেশ্য ছিল ইসলাম ও ইসলামী আইন দেশের বুক থেকে নির্মূল করা। কিছু সংখ্যক স্বার্থপূজারী আলেম আকবরের এই উদ্ভট কল্পনা বিলাসকে উদ্ভট কল্পনা বিলাসকে কার্যকর করার জন্যে প্রত্যক্ষ সাহায্য সহযোগিতা করেন। অপরদিকে অমুসলিম পণ্ডিত ও পারিষদবৃন্দ আকবরকে এই ঘৃণ্য ষড়যন্ত্রের প্রেরণা দান করেন। ইসলাম ও মুসলমানের এই চরম সংকট সন্ধিক্ষণে ইসলামী আন্দোলনের হাতিয়ার নিয়ে মাঠে নামেন এক মর্দে মুজাহিদ হজরত শায়েখ আহমদ ফারুকী সিরহান্দি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি। আকবরের পর দ্বীনে ইসলাহির ভক্ত অনুরক্ত তার পুত্র জাহাঙ্গীর মুজাদ্দিদ আলফে সানিকে গোয়ালিয়র দুর্গে বন্দী করে তার সমগ্র রাজশক্তি দিয়েও দ্বীনে ইলাহিকে তার অপমৃত্যু থেকে বাঁচাতে পারেননি। মুঘল সাম্রাজ্যের পতন যুগে শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি লিখনির মাধ্যমে ইসলামী আন্দোলন শুরু করেন। শাসক, আলেম সমাজ, পীর বুজুর্গ ও মুসলিম জনসাধারণের চিন্তাধারা ও আমল আখলাকে যে বিকৃতি এসেছিল তার ক্ষুরধার লেখনির মাধ্যমে সেসবের পর্যালোচনা ও বিশ্লেষণ করে তা খণ্ডন করেন এবং সংস্কার সংশোধনের জন্য জাতির মধ্যে দুর্বার প্রেরণা সঞ্চার করেন। কর্মক্ষেত্রে প্রত্যক্ষভাবে তিনি ইসলামী আন্দোলন না করলেও তিনি ইসলামী চিন্তাধারার বিপ্লব সাধন করেন, ইসলামী রাষ্ট্রব্যবস্থা ও তার রূপরেখা তুলে ধরেন। পরবর্তীকালে তার এই চিন্তাধারাকে বাস্তব রূপ দেওয়ার জন্যে সৈয়দ আহমদ শহীদ ও শাহ ইসমাইল শহীদের নেতৃত্বে তাহরিকে মুজাহিদিন নামে এক সশস্ত্র আন্দোলন শুরু হয় এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে এক পূর্ণাঙ্গ ইসলামী রাষ্ট্র কায়েম হয়। ভারতের সকল অঞ্চল থেকে অসংখ্য মুজাহিদিন ও সশস্ত্র আন্দোলনে শরিক হন। তাদের দিন কাটত অশ্বপৃষ্ঠে রণসাজ্জে সজ্জিত অবস্থায়, রাত কাটত জায়নামাজে ঠিক সাহাবায়ে কেরামের অনুসরণে। কিন্তু কতিপয় মুনাফেক ও বিশ্বাসঘাতক মুসলমানের সহায়তায় আঠারোশো একত্রিশ সালে বালাকোট প্রান্তরে হক ও বাতিলের যে রক্তাক্ত সংঘর্ষ হয়, তাতে সৈয়দ আহমদ বেরলভী ও শাহ ইসমাইল শহীদ সহ বহু মুজাহিদিন শাহাদত বরণ করেন এবং ইসলামী রাষ্ট্র ও আন্দোলনের সাময়িক পতন ঘটে। কিন্তু তারপরেও ইসলামী আন্দোলনের দুর্বার প্রেরণা ভস্মাচ্ছাদিত আগুনের মতো মুসলমানদের বুকে বিদ্যমান থাকে, যা মাঝে মাঝে বিস্ফোরিত হতে দেখা যায়। বালাকোট ট্র্যাজেডির একশো বছর পর উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ ভারতে নতুন করে আবার ইসলামী আন্দোলন শুরু হয়। এ আন্দোলনের সূচনা করেন আটাশ বছর বয়স্ক এক যুবক সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহি আলাইহি।